কিভাবে আপনি ফেসবুক পেজ ডিলিট করবেন সেই প্রসেসটা আমি আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
এই জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন ফেসবুকে। তো আমি দেখুন ফেসবুক অ্যাপটা আমি ওপেন করে নিচ্ছি। তো ফেসবুক অ্যাপটা আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন, তাহলে সবথেকে ভালো হবে। তো আপডেট না করলে কোনো সমস্যা নাই। তো এরপর জাস্ট সিম্পলি দেখুন এইখানে একটা টাচ করে দিব, টিএসের মধ্যে আমি দেখিয়ে দিছি। এরপর জাস্ট আমি একটু উপরের দিকে যাব। তো উপরের দিকে আসার পর এখানে একটা অপশন খুঁজে বের করবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে। তো সেটিং অ্যান্ড প্রাইভেসির পরে একটা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে দেখুন আবারও সেটিং নামে একটা অপশন আছে প্রথমে, এই সেটিংসের পরে আমি এটা টাচ করে দিব। তো আমি জাস্ট একটু উপরের দিকে যাব। তো উপরের দিকে আসার পর এখানে একটা অপশন খুঁজে বের করবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। এই অপশনটা আপনারা খুঁজে বের করবেন আপনাদের মোবাইলে। তো আমার দেখুন এর নিচের দিকে আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এটা জাস্ট আপনারা উপর দিকে যাবেন এবং এই অপশনটা খুঁজে বের করবেন। এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই লেখাটা। তো এটা খুঁজে বের করার পর এরপর আমি এটা টাচ করব। দেখুন টাচ করার পর এখানে দেখুন তিনটে অপশন কিন্তু এখানে শো করতেছে। লাস্টের যে অপশনটা দেখুন ডিলিট পেজ। তো আমরা যেহেতু পেজটাকে ডিলিট করব সেজন্য আমাদের অবশ্যই বৃত্তের মধ্যে যে আইকন এরপর একটা টাচ করে দিব। তো দেখুন আমি এটা টাচ করে দিলাম। তাতে এই ডিলিট পেজটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো দেখুন এই লাস্টের যে অপশনটা ডিলিট পেজ, এটা কিন্তু আমি সিলেক্ট করে দিছি। তো সিলেক্ট করে দেওয়ার পর এই দেখুন কন্টিনিউ নামে একটা অপশন আছে, এই কন্টিনিউর পর একটা টাচ করব। এরপর বলতেছে আপনি পেজটা কি কারণে ডিলিট করতে চাচ্ছেন সেটা আসলে ফেসবুককে জানাতে হয়। তো এখান থেকে আপনি যে কোনো একটা কারণ তাদেরকে দিয়ে দিতে পারেন, অর্থাৎ বোঝার কোনো বিষয় না। তো আমি এখান থেকে 3 নম্বর যে অপশনটা আছে এটা আমি সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখুন কন্টিনিউ নামে একটা অপশন আছে, কন্টিনিউর পরে আমি এটা টাচ করে দিব। কন্টিনিউর পর টাচ করলাম। কন্টিনিউর পর টাচ করে দেওয়ার পর আমি আবারও দেখুন এখানে কন্টিনিউ নামে একটা অপশন আছে, কন্টিনিউর পরে আবারও টাচ করে দিব। এবার বলতেছে আপনার যে ফেসবুক আইডিতে এই পেজটা ছিল সেই ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমার ফেসবুক আইডির যে পাসওয়ার্ড সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচে দেখুন কন্টিনিউ নামে একটা অপশান আছে, এই কন্টিনিউর পর এটা টাচ করে দিব। এরপরে দেখুন এখনও কিন্তু আমার পেজটা কিন্তু ডিলিট হয়নি। তো এখানে বলতেছে delete Enamul Haque Babul page and information, মানে এখনও তারা কনফার্ম করতেছে আপনি কি সত্যিই পেজটা ডিলিট করতে চান। তো ডিলিট করার জন্য অবশ্যই আপনাকে নিচে দেখুন ডিলিট পেজ নামে যে অপশানটা আছে এই অপশানের পরে একটা টাচ করে দিতে হবে। তো এবার কিন্তু জাস্ট একটু সময় নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার পেজটা ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হওয়ার পর কিন্তু আমার ফেসবুক আইডিতে দেখুন চলে আসছে। তো এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, অনেক মানুষের কিন্তু উপকারে আসবে। যখন প্রয়োজন হবে তখন কিন্তু দেখে নিতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের কমেন্ট বক্স এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।